সব শাশুড়িদেরকে নিয়ে ঘুরতে বেরোলাম। কোথায় গেলাম, কি কি করলাম, সবটাই কিন্তু থাকছে আজকের এই ব্লগে।
এটা কি শাশুড়ি বৌমা, মানে কাকি শাশুড়ি বৌমা, কি অবস্থা দেখো। তো আমরা এসেছি।
হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আবারও তোমাদের রান্নাবান্না কিন্তু শুরু হয়ে গেছে।
দুপুরে রান্না
আর মা যেহেতু একা একা করছে সেজন্যই মাকে হেল্প করছি আমি। রান্নাতে কিন্তু দারুণ দারুণ রান্না হচ্ছে, তো সবটাই তোমাদের শেয়ার কর। এগুলো হচ্ছে গাছের জলপাই। মা জানে আমি কিন্তু টক খেতে ভালোবাসি, সেজন্যই না এই জলপাইগুলো রেখে দিয়েছিল আমি নিয়ে আসবো বলে। জানো তো জলপাইগুলোর মধ্যে কিন্তু এক ফোঁটাও কোনো ধরনের পোকা কিন্তু ছিল না ভেতরে। সেজন্য মাকে বললাম একটু জলপাইয়ের চাটনি বানাও, যেটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর মা আমাকে বলল আমি যেহেতু এদিকটা করছি তুই তাহলে চাটনিটা বানা। সেজন্যই দেখো চাটনিটা কিন্তু আমি বানাচ্ছি, জলপাইয়ের চাটনি। আর শেষে দিলাম একটা গুঁড়া মশলা। মশলাটা দিয়েছি কিন্তু গোটা ধনে, মৌরি আর দু তিনটের মতো ছিল শুকনো লঙ্কাগুলো একটু শুকনো কড়াইতে ভেজে নিয়ে ভালো করে একটু পেস্ট করে নিয়ে দেখো আমি দিয়ে দিলাম চাটনিটা। এত সুন্দর একটা ফ্লেভার আসছিল আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এদিকে দেখো মা রান্না করেছে রুই মাছের কালিয়া, আর এটা হচ্ছে ছোট মাছ চচ্চড়ি, যেখানে বিভিন্ন ধরনের মাছ ছিল, ট্যাংরা মাছ, অনেক ধরনের মাছ ছিল। আর এদিকে হচ্ছে মিষ্টি, যে মিষ্টিগুলো আমার শাশুড়িরা নিয়ে এসেছিলো, কাকি শাশুড়িরা। তো এটা হচ্ছে কালার ডাল, যেটা খেয়ে সবাই অনেকটা প্রশংসা করেছে। আর ওইদিকে দেখো চাটনিটাও কিন্তু আমি নামিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে কষা কষা সেই পাঁঠার মাংস। দেখো গল্প তো শেষই হচ্ছে না, একটু করে কাজকর্ম হচ্ছে, আবার একটু করে গল্প হচ্ছে। আর এদিকে দেখো আমি কিন্তু স্নান করেও চলে এসেছি। যাই হোক, সকাল থেকে তো আমি ভিডিও সামনে আসতেই পারিনি।
তোমরা কি খাওয়া দাওয়া বাদ দিয়ে যে এগুলাই করবা গল্প?
জানো তো এখানে গল্প হচ্ছিল আমার মা যখন নতুন বিয়ে হয়েছিল বা নতুন বউ ছিল কিভাবে কি করেছিল বা কিভাবে কি সব কিছু মানিয়ে নিয়েছিল সবটাই কিন্তু বলছিল। আর এদিকে দেখো ঘড়িতে বাজছে কিন্তু 3টে।
বলো কেমন হয়েছে?
ভালো,
ভালো হয়েছে?
সেই টেস্টি, সুন্দর যে খাওয়াইছি আমি এখন বাড়িতে খাইনি,
সেই টেস্টি, মিষ্টি। এই যে মা রান্না করছে, সব খাটনি মার।
যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, এখন সবাই একটু রেস্ট নেবে।
এই জন্য তোমার চোখ মুখ ফুলে গেছে, তুমি ঘুমাইছো।
জানো তো অনেক ভালো লাগছে, সবাই যে এত আনন্দ করছে, সবার যে এত ভালো লাগছে, সবাই যে এতটা এনজয় করছে, সত্যি এটা দেখে আমাদেরও অনেক ভালো লাগছে।
হ্যাঁ বলো কেমন খাইলা?
খুব ভালো, ভালো রান্না ভালো।
হ্যাঁ ভালো হয়েছে।
সবই ভালো হয়েছে।
খাওয়া দাওয়া কিন্তু মোটামুটি সবার কমপ্লিট, এখন আমি খাচ্ছি। আর চাটনিটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে, যেহেতু টক জিনিস তো একটু মেয়েরা বেশি পছন্দ করে, তাই না? খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম সবাইকে নিয়ে একটু আশেপাশের জায়গাগুলো ঘুরিয়ে নিয়ে আসবো বলে। আশেপাশের জায়গা বলতে তোমরা কিন্তু প্রত্যেকেই চেনো গোসানিমারি রাজপাট, কে না চেনে বলো? সবাই কিন্তু চেনে গোসানিমারি রাজপাট। তো সেখানেই দেখো এসছি আমি। দেখো প্রত্যেকেই যদি কোথাও না কোথাও ঘুরতে যায় তাহলে দেখবে মাইন্ডটা কিন্তু টোটালি অন্যরকম হয়। সেরকমই কিন্তু হয়েছে আমার প্রত্যেকটা কাকি শাশুড়ি পিসি শাশুড়ি।
শাশুড়ি বৌমা,
হইলাম
মানে কাকি শাশুড়ি বৌমা, কি অবস্থা দেখো। তো আমরা এসেছি গোসানিমারি ঐতিহাসিক রাজপাটে ঘুরতে এসেছি সবাইকে নিয়ে, সব শাশুড়ি, পিসি শাশুড়ি, কাকি শাশুড়ি। তো অনেক মজা করছি, এনজয় করছি। তোমরা ব্লগটা দেখো, তোমাদের কেমন লাগছে?
খুব ভালো, ভালো, খুব ভালো। এরকম ঘোরা কোনোদিন আমি ঘুরি না এই জন্মে।
জানো তো আমি ওনাদের প্রত্যেককে বলেছিলাম আমাদের ওখানে কয়েকটা ঘোরার মতো বেশ সুন্দর সুন্দর জায়গা আছে, আমি কিন্তু তোমাদের ঘুরিয়ে দেখাবো।
একটা আর ওই যে ওইদিকে একটা।
দিয়েছে দেখলাম।
হ্যাঁ বাবারে, বর্ষা দিনে
এটা হলো রাজপাটে সেই ঐতিহাসিক কুয়ো। এখানে কিন্তু দুইটা কুয়ো আছে।
আমি ওখানে যাবো না,
না ছোট। শোনো সাইডে দাঁড়াও।
এই রাজপাটটা দেখো কতটা সুন্দর, চারপাশ দিয়ে দেখো সবুজে ঘেরা, মাঝখানে রয়েছে দুইটা কুয়ো। সত্যি দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগছিল।
অন্ধকার হয়ে গেছে, দেখা যাচ্ছে না।
অন্ধকার হয়ে গেছে, বেরিয়ে পড়লাম,
চলো বাড়ির উদ্দেশ্যে চলো।
বাড়ির উদ্দেশ্য। ঘুরা মানে ঘুরা টুরা আসছে তো এত হাঁপাই গেছে, সবকে সব শুয়ে পড়ছে। সেজন্য একটা হচ্ছে সুগার ফ্রি আর একটা হচ্ছে সুগার দিয়ে। না না সুগার, হ্যাঁ সুগার ফ্রি।
হ্যাঁ সুগার দিয়ে একটা সুগার ফ্রি। এই যে আমাদের সুগার ফ্রি এসে বড়,
এই যে সুগারের দুইজন।
আসো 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 আসো।
আসো আর এই যে
আরে না ওখানে বাপি শুয়ে
আরে এখানে আসো, মেজদি এখানে আসো। না না বাপি শুবে না, তুমি এখানে আসো তো।
আসো তো,
তো দাও আমারটা দাও এদিকে।
যাও। হাঁপাই গেছে।
চা খাইলে শরীর ঠিক হয়ে যাবে।
হুম।
হ্যাঁ, চায়ের এনার্জি আসবে,
যারা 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 চা খায় তারা তারা এইটা বুঝবে চায়ের এনার্জি কি, আর যারা খায় না তারা বুঝবে না।
চায়ের এনার্জি। না।
হ্যাঁ, ওই যে পিসি একটু পরে বুঝবে। পিসি ধ্যান।
হ্যাঁ।
তো আজকের ঘোরা আমরা এখানেই কমপ্লিট করেছি, বাকি যে জায়গাগুলো ঘুরেছি সেগুলোও আমরা তোমাদের শেয়ার করব। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এখানেই, সবাইকে টাটা।